তুলা রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মার্চ মাসের 15 তারিখ থেকে এপ্রিল মাসের 15 তারিখ তুলা রাশিদের কেমন যাবে এই বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মার্চ মাসের 15 তারিখ এর মধ্যে অসংখ্য তুলা রাশির মানুষরা কোনো একটি বিশেষ গুরুত্বপূর্ণ পরিস্থিতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারেন। কারো ক্ষেত্রে বিষয়টি কর্ম, ব্যবসা, সংসার, বন্ধু, নিজের দেশ হতে পারে, নিজের দেশ থেকে আলাদা হয়ে যেতে পারেন, অর্থাৎ বিদেশে চলে যেতে পারেন। আপনি আপনার বৈবাহিক জীবনে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি হতে পারে, হয়তো সেপারেশনের মধ্যে থাকতে হতে পারে। বিশৃঙ্খলা না হয়ে অনেকের দেখা যায় যে হাজব্যান্ড এক জায়গায় কাজ করবে, ওয়াইফ আরেক জায়গায় কাজ করবে, হাজব্যান্ড বিদেশে আছে, ওয়াইফ দেশে আছে, যে কোনো কিছুই হতে পারে। কারো ক্ষেত্রে এই বিচ্ছেদটা নর্মাল হতে পারে, কারো ক্ষেত্রে কোনো বিশেষ কিছু ছুটে যেতে পারে, সংঘাত সংঘর্ষের মাধ্যমে হতে পারে, কারো ক্ষেত্রে মিউচুয়ালি হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। তবে বিষয়টি যাই ঘটুক না কেন তা আপনাকে এ সময় লোনলি করে দিবে, অর্থাৎ মার্চ মাসের 15 তারিখ থেকে আপনাকে লোনলি অবস্থায় দেখা যাবে। অনেকেই আছেন এ সময় বিভিন্নভাবে এই একাকিত্বের উত্তর নিজের মনের মধ্যে খুঁজে বেড়াবেন, কেন এইভাবে আপনি একা হয়ে গেলেন। বিশেষ করে কন্যা রাশিতে, অর্থাৎ 12তম ঘরে কেতুর প্রভাবে এমনটি তুলা রাশিদের ভিতরে মাসের 15 তারিখ থেকে বেশি লক্ষ্য করা যাবে। এছাড়া যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রেও কোনো কিছু থেকে ছিটকে লোনলি হয়ে পড়তে হবে। চাকরি থেকে ছিটকে পড়তে পারেন, বা আপনি চাকরি থেকে ছিটকে পড়লেন না, কিন্তু দেখা গেল যে আপনাকে একা কাজ করতে হচ্ছে, আপনি একা হয়ে গেছেন। অন্যদিকে রাহুর প্রভাবে সংসার জীবনে না হলে কর্মক্ষেত্রে কোনো একটি পরিস্থিতি যেভাবে চলার কথা ছিল তা না হয়ে আপনাকে মানসিকভাবে ভেঙে ফেলবে, অর্থাৎ আপনি মানসিকভাবে ভেঙে পড়তে পারেন। যেহেতু রোগ, ঋণ, শত্রুর ঘরে রাহু এ সময় সূর্যের সাথে একত্রিত হয়ে গ্রহণ দোষ তৈরি করবে, তাই কিছু তুলা রাশির জীবনে মার্চ মাসের 15 তারিখ থেকে 25 তারিখের মধ্যে বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে কিছু তুলা রাশির জীবনে বিশেষ কিছুর সম্পূর্ণরূপে পরিসমাপ্তি ঘটবে, সেটি চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, সম্পর্ক হতে পারে, সেটি হয়তো বিদেশে ছিলেন, আপনি এক দেশ থেকে আরেক দেশে চলে যাবেন, নিজের দেশেও আসতে পারেন, অন্য দেশেও চলে যেতে পারেন। হয়তো আপনি পর্তুগালে ছিলেন, সেখান থেকে আপনি হয়তো ফ্রান্সে চলে আসবেন, এসে সম্পূর্ণরূপে পর্তুগাল থেকে আপনি আপনার যে রেসিডেন্স আছে তা হয়তো আপনি আরেকটা দেশে ফ্রান্সে নিয়ে আসলেন। আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যে একটা কিছুর পরিসমাপ্তি ঘটবে, সেটা যে এই যে দেশ হবে শুধু তাই নয়, চাকরিও হতে পারে, পড়াশোনাও হতে পারে, সম্পর্ক হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, যা আপনাকে খুব জোরে নাড়িয়ে দিতে পারে, যে এভাবে শেষ হতে আপনি বাধ্য হলেন, যে শেষ করে দিতে বাধ্য হলেন। এটি একটা লম্বা সময় একটা কিছু হওয়ার পরে সেটাকে আপনি হয়তো ছেড়ে দিচ্ছেন, যা আপনার মানসিক অবস্থাকে খুব জোরে নাড়িয়ে দিবে বা পারিপার্শ্বিক অবস্থাকে নাড়িয়ে দিতে পারে। বিশেষ করে সাথী নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে, অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে ঘটবে তা বলছি না, তবে সাথী নক্ষত্রদের যারা জাতক জাতিকা আছেন তাদেরকে অনেকটাই এই সময় নাড়া দিবে এই বিশেষ ঘটনাটি। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, তুলা রাশিদের জীবনে কম বেশি মার্চ মাসের এই মাঝামাঝি সময় থেকে অপ্রত্যাশিত বিপর্যয় দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে। কারো ক্ষেত্রে কম হবে, কারো ক্ষেত্রে বেশি হবে, কারো ক্ষেত্রে সহনীয় হবে, কেউ হয়তো সহ্য করতে পারবেন না। এটি একান্তই এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। শিক্ষার্থী হলে পড়াশোনার ক্ষতি এ সময় কম বেশি হবে। চাকরিজীবীদের খারাপ জায়গায় বদলি বা আপনি যেখানে বসে কাজ করছেন সেই জায়গাটা আপনার জন্য সুইটেবল হবে না। ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু এ সময় থাকবে। কম বেশি সকল তুলা রাশিকে এই সময় তিতা সত্যের মুখোমুখি হতে হবে। সবসময় যে সব সত্য যে মিষ্টি হয় তা তো না, তিতা সত্য কিন্তু সবসময় বেশি তিতাই হয়। আপনি এই সময় যেভাবে চিন্তা করেছিলেন যে বিগত দিনগুলোতে যে এইভাবে হয়তো ভবিষ্যৎটা আপনার সুন্দর হবে, কিন্তু আপনি এসে একটা সত্যের মুখোমুখি হবেন যেখানে আপনি অনেক তিতা বিষয়গুলোকে এই সময় আপনাকে একসেপ্ট করতে হবে। এই সময় আপনাকে তাদের সাথে কিন্তু আপনার এই তিতা বিষয়গুলোদের সাথে কিন্তু সামনাসামনি আপনার হতে হবে। এই সত্য উন্মোচন হওয়ার ফলে তুলা রাশিরা সমস্যায় পড়ে যাবেন যে আরে বাবা, এই জিনিসটা তো আমি আগে চিন্তা করে দেখিনি, এই বিষয়টা হলে যে এত আমাকে একটা প্যাচে পড়ে যেতে হবে এটা তো আমি বুঝিনি। এ ধরনের কিন্তু একটা সমস্যা তুলা রাশির মানুষরা ফেস করতে যাচ্ছেন। কারো ক্ষেত্রে বিষয়টি সত্য না হয়ে কোনো গোপন বিষয় যা জোর করে লুকিয়ে রাখা হয়েছিল তা সকলের সামনে বেরিয়ে আসতে পারে। বিষয়টি আপনি হয়তো জোর করে লুকিয়ে রেখেছিলেন, না হলে আপনার প্রতিপক্ষ জোর করে লুকিয়ে রেখেছিল, তা এই সময় সামনে চলে আসার জন্য আপনি বিব্রতকর অবস্থায় পড়তে পারেন, যার ফলশ্রুতিতে অনেক কিছুই গড়বড় হয়ে যাবে। মার্চ মাসের 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত যাই ঘটুক না কেন, তুলা রাশির মানুষরা মার্চ মাসের 26 তারিখ থেকে, অর্থাৎ 26 তারিখে দেখা যাবে যে এই বুধ গ্রহ কিন্তু আপনাদের সপ্তম ঘরে অর্থাৎ মেষ রাশিতে গমন করবে। এই বুধ গ্রহ 26 তারিখে গমন করার ফলশ্রুতিতে 26 তারিখের থেকে এপ্রিলের 5 তারিখ পর্যন্ত আপনাকে কোনো একটা পরিবেশ পরিস্থিতি অথবা যে মানুষটি বা যে পরিস্থিতির ভিতরে কোনো তিতা সত্য তৈরি হয়েছে, অথবা সেটি কোনো ব্যক্তি হতে পারে অথবা সম্পর্ক হতে পারে, এ ধরনের বিষয় ছিন্ন করে দূরে সরে যেতে হবে। সেটি সাময়িকও হতে পারে, চিরতরেও হতে পারে, পার্মানেন্টলিও হতে পারে, যে আপনাকে কোনো কিছু থেকে বিরতি নিয়ে বা কোনো কিছু থেকে নিজেকে সরিয়ে বা কোনো কিছু থেকে আপনাকে সম্পর্ক ছিন্ন করে দূরে সরে যেতে হবে, এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। এরপরে তুলা রাশিদের মধ্যে আর কোনো দুঃখ একাকিত্ব লক্ষ্য করা যাবে না, সবকিছু হাওয়ায় মিলিয়ে যাবে এবং তুলা রাশিদের মধ্যে এ সময় দৃঢ় প্রতিজ্ঞ সংকল্প লক্ষ্য করা যাবে। আপনারা কোনো কিছু থেকে আলাদা হবেন বা আপনাদের কাছ থেকে আলাদা হয়ে যেতে হবে, কেউ দূরে সরে যাবে, না হলে আপনারা দূরে সরে আসবেন কোনো কিছু থেকে, কোনো পরিস্থিতি থেকে, কোনো ব্যক্তির কাছ থেকে। এরপর থেকে আপনারা কিন্তু স্বাধীনভাবে আপনাদের এই একাকিত্বকে আপনারা কিন্তু ঘুচিয়ে ফেলতে পারবেন। আপনাদের মধ্যে যে ধরনের একটি আবেগের বিষয় ছিল তার থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে এপ্রিল মাসের প্রথম থেকে তুলা রাশিদের সফলতার দিকে এগিয়ে যেতে লক্ষ্য করা যাবে। আপনি আপনার জীবনে যে উদ্দেশ্য, জীবনে তো একটা উদ্দেশ্য থাকে না, অনেক কিছুই থাকে। সেখানে আমি দেখতে পাচ্ছি যে আপনারা প্রফেশনাল লাইফে কিন্তু এগিয়ে যেতে সক্ষম হবেন। এজন্য নিয়তি আপনাকে বড় ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে এ সময় বাধ্য করবে, অর্থাৎ আপনার ভাগ্য আপনাকে বাধ্য করবে কোনো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে, এমন কোনো সিদ্ধান্ত যার জন্য আপনাকে বড় কিছু স্যাক্রিফাইস করতে হতে পারে। এমন হতে পারে আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে ছেড়ে আপনাকে দূরে সরে যেতে হতে পারে, আপনার ফ্যামিলিকে ছেড়ে আপনাকে দূরে সরে যেতে হতে পারে। সেটি প্রফেশনাল লাইফের জন্যই হওয়ার সম্ভাবনাটা বেশি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অথবা আপনার ফুল ফ্যামিলি বিদেশে আছে, আপনি বিদেশ থেকে চলে এসে বাংলাদেশে হয়তো আপনি কোনো কাজে যোগদান করবেন, যার জন্য আপনাকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নিতে হবে যে ফ্যামিলি বিদেশে থাকুক, আমি দেশে থাকি। অনেকের ক্ষেত্রে এমন হবে, অনেকের ক্ষেত্রে আবার অন্য কিছু হতে পারে। তবে আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, এমনটি আমি লক্ষ্য করছি। এমন কোনো সিদ্ধান্ত যার জন্য আপনাকে বড় কিছু কিন্তু এ সময় আপনাকে স্যাক্রিফাইস করতে হতে পারে। এই স্যাক্রিফাইস কারো ক্ষেত্রে অর্থ, ব্যক্তি, পরিস্থিতি, স্থান, সম্পত্তি, চাকরি, ব্যবসা, যে কোনো কিছুই হতে পারে। তবে বিষয়টি যাই হোক না কেন, আপনি যেই পরিস্থিতিতেই থাকুন না কেন, সমস্ত কিছু তুলা রাশিদের পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে। গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বেশিরভাগ তুলা রাশিদের ক্ষেত্রে মার্চের ২৬ তারিখ থেকে এপ্রিলের ৫ তারিখ পর্যন্ত সমস্ত কিছু পজিটিভ থাকবে। এজন্য স্টুডেন্ট যারা আছেন মাসের মাঝামাঝি সময়ে গুরুত্বপূর্ণ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। চাকরি ইন্টারভিউ তুলা রাশিদের ক্ষেত্রে এ সময় শুভ বলে পরিগণিত হবে, বিশেষ করে ২৬ তারিখ থেকে, মার্চ মাসের ২৬ তারিখ থেকে এপ্রিল মাসের ৫ তারিখ পর্যন্ত কিন্তু শুভ। বিদেশে যারা যেতে চাচ্ছেন তারা সময়টিকে কাজে লাগাতে পারেন। আর যারা বিদেশে অবস্থান করে আছেন, অজানা যত সমস্যা আছে আপনি যেটা বুঝতেছেন না যে আমি কি সমাধান করব, সমস্যায় যদি না বুঝেন তাহলে তো সমাধান করতে পারবেন না। একটু যদি আপনারা এই সময়টায় খোঁজ খবর নেন, সেক্ষেত্রে আমি দেখছি যে আপনারা বুধ গ্রহের শুভ প্রভাবে কিন্তু সমাধান পেয়ে যাবেন। কারণ মহাজাগতিক শক্তি এ সময় তুলা রাশিদেরকে বিভিন্নভাবে শক্তি যোগান দেবে, যা আপনাকে সমস্যা সমাধানে সাহায্য করবে। মনে রাখবেন, যত ধরনের সমস্যা মার্চ মাস থেকে চলে আসছিল তা কিন্তু এপ্রিল মাসের ৫ তারিখে সম্পূর্ণরূপে শেষ হবে, যার ফলশ্রুতিতে এপ্রিল মাসের ৬ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে নতুন একটি অধ্যায় তুলা রাশিদের জীবনে শুরু হবে। সেই নতুন অধ্যায়টি যে কোনো কিছু হতে পারে, পরিবারের ভিতরে হতে পারে, পরিবারের বাইরে হতে পারে, কর্মক্ষেত্রের ভিতরে হতে পারে, কর্মক্ষেত্রের বাইরে হতে পারে, যে কোনো জায়গাতেই হতে পারে। এটি নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে এবং পরিবেশ পরিস্থিতির উপরে। বিশেষ করে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি ঘটবে।
যে আপনার একটা নতুন কিছু এ সময় তৈরি হবে। হ্যাঁ, অন্য নক্ষত্রের ক্ষেত্রেও হতে পারে, বাট বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে, কারণ সূর্য এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত ষষ্ঠ ঘরে অবস্থান করবে, অর্থাৎ সে কিন্তু মীন রাশিতে থাকবে, এখানে রাহুর সাথে থাকবে। তো ষষ্ঠ ঘরে সে অবস্থান করে তুলা রাশিদের জীবন থেকে রোগ, ঋণ, শত্রুর কিন্তু বিনাশ ঘটাবে। হ্যাঁ, রাহু এখানে হয়তো ডিস্টার্ব করবে, বাট আমি দেখছি যে বেশিরভাগ ক্ষেত্রেই সূর্য এখানে আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে। হ্যাঁ, অনেকে হয়তো বলবে যে গ্রহণ দোষ, এখানে সূর্য কিছু করতে পারবে না, অস্তমিত অস্তগামী হয়ে যাবে, এটা হবে ওটা হবে, সূর্যকে গ্রহণ লাগায় দিবে। তো দেখেন, সেটা সেই জ্যোতিষীর ব্যাপার। আমার অ্যানালাইজে আমি দেখছি যে এখানে কিন্তু বেটার একটা রেজাল্ট আপনারা পেতে যাচ্ছেন রোগ, ঋণ, শত্রুর ব্যাপারে। কারো ক্ষেত্রে বিষয়টি সাময়িক হবে, কারো ক্ষেত্রে পার্মানেন্ট হবে, যে আপনার রোগের থেকে আপনি মুক্তি পাবেন, ঋণ আপনি হয়তো সাময়িকভাবে শোধ করবেন, না হলে আপনি হয়তো যেই ঋণের যে বিষয়টা ছিল, ঋণের যে বোঝাটা ছিল, তা কারো ক্ষেত্রে সাময়িক হবে, কারো ক্ষেত্রে পার্মানেন্টভাবে আপনারা শোধ করতে পারবেন। শত্রুর বিনাশও কিন্তু এ সময় ঘটাতে সক্ষম হবেন। তবে কোনো না কোনো একটি নেগেটিভ বিষাক্ত বিষয় পরিসমাপ্তি এ সময় তুলা রাশিদের জীবনে নিশ্চিত রূপে ঘটতে চলেছে। সেটি আপনার শ্বশুরবাড়ি থেকে কোনো নেগেটিভ বিষয় হতে পারে, কর্মক্ষেত্রে কোনো নেগেটিভ বিষয় হতে পারে, আপনার ফ্যামিলির ভিতরে কোনো নেগেটিভ বিষয় হতে পারে। এই নেগেটিভ বিষয়টা রোগ হতে পারে, ঋণ হতে পারে, শত্রু হতে পারে, এটি যে কোনো কিছুই হতে পারে। কম করে হলেও তুলা রাশিদের জীবনে কোনো একটি বিশেষ ক্ষেত্রে শুভ পরিবর্তন এপ্রিলের 6 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, এই 10 দিনের মধ্যে কিন্তু হতে চলেছে। বিশেষ করে যারা বিদেশে থাকেন তারা এই পরিবর্তন জোরালোভাবে উপলব্ধি করবেন। অন্যদিকে কিছু তুলা রাশির মানুষরা পারিবারিক অথবা পেশাগত জীবনে নাটকীয়তা থেকে সরে দাঁড়াবেন, যে অনেক হয়েছে, এই নাটক ফাটকে আর থাকবো না, আমি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে যাব, যা আপনাকে উন্নততর জীবনের দিকে কিন্তু নিয়ে যাবে। তবে যারা এ ধরনের নাটকীয়তা থেকে সরে দাঁড়াবেন না, আপনি নাটকীয়তার মধ্যেই থাকতে চাইবেন বা থেকে যাবেন, বা আপনার সুযোগ থাকা সত্ত্বেও আপনি বের হবেন না, তাদের এ সময় চরম মানসিক বিপর্যয় ঘটবে। মানসিক যন্ত্রণায় আপনি রাতে ঘুমোতে পারবেন না, আপনার ক্লাস্ট্রোফোবিয়া হয়ে যাবে, আতঙ্কিত হয়ে যাবেন। বিশেষ করে যারা পরকীয় প্রেমের ভিতরে জড়ায় আছেন, ছাড়তেছেন না, তাদের জন্য তো একেবারে ভরাডুবি হবে। এ সময় যারা এই ধরনের পরিস্থিতিতে পড়বেন তাদের সবকিছু নিয়তির উপরে, সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিতে লক্ষ্য করা যাবে, কিন্তু কোনো কিছুর কোনো কাজে আসবে না। ওই নিয়তির উপর ছাড়বেন, ভগবানে যা করে, ঈশ্বরে যা করে, আল্লাহ যা করে, আমি তা আল্লাহ যা করে ভালোর জন্য করে, ভগবান যা করে ভালোর জন্য করে, এগুলি যারা বলবেন তাদের তো ভালো কিছু হবেই না, উল্টা দেখা যাবে যে মানসিক অশান্তি আরো বেড়ে যাবে, কোনো কিছুই আপনার কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেন, আমাকে ইন্ডিয়া থেকে, বাংলাদেশের বাইরে থেকে, অনেক দেশ থেকে, Europe, Middle East, America, Canada, Australia, বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করেন, আমাকে দিয়ে আমার সাথে কনসালটেশন করতে চাচ্ছেন, আমার সাথে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী আমাকে দিয়ে বিচার বিশ্লেষণ করাতে চান। অনেকেই আছেন যে করাতে চান, আমিও অনেকের করে থাকি, কিন্তু এখানে অনেকে আছে যে ডাইরেক্ট ফোন করেন। এখানে যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনের নিচে, মনে রাখবেন এই নাম্বারে ফোন করলে আপনি কখনোই আপনার ফোন রিসিভ করা হবে না। এই নাম্বারে WhatsApp আছে, আপনাকে WhatsApp message করতে হবে। একমাত্র মেসেজের মাধ্যমেই আপনি এখানে কনসালটেশন করার appointment পেতে পারেন, আপনি বুকিং দিতে পারেন, বা আপনি কবে কখন দেখা করতে চাচ্ছেন যদি বাংলাদেশের ভিতরে থেকে থাকেন সেক্ষেত্রে কোথায় আপনি আসবেন, কিভাবে আপনাকে দেখা হবে সেটিও আপনি এখান থেকে জানতে পারবেন। আবার আপনি অনলাইনেও কনসালটেশন করতে পারবেন, কিভাবে আপনি পেমেন্ট করবেন সেটাও আপনাকে জানিয়ে দেওয়া হবে। যদি ফোন করেন, দেখা যায় যে একবার দুইবার তিনবার, এই 8-10 বার যারা ফোন করে তাদেরকে ব্লক করে দেওয়া হয়, ফোনে কোনো কথা বলা হয় না, আপনাকে WhatsApp মেসেজের মাধ্যমে কিন্তু appointment booking দিতে হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।